নমস্কার, আমি সুতপা। আমার ইউটিউব চ্যানেল সোলফুল সুতপায় আপনাদের স্বাগত। হিন্দু সমাজের ঐতিহ্য অনুযায়ী চৈত্র মাস হল শিব পার্বতীর বিবাহ মাস, তাই এই মাসে গাজনের ধুম। চৈত্র মাসের শেষ সপ্তাহে গাজন অনুষ্ঠিত হয়। আমাদের দেশের বাড়ি বর্ধমান, ওখানেও গাজন হয়। এবারে আমরা গেছিলাম, অনেক বছর পর গেলাম। গাজনের আসল পুজো হয় তিন দিন, নীল, চড়ক, পয়লা বৈশাখ। এটা চড়কের ছবি। চড়কের দিন ঈশানেশ্বরকে চড়কতলায় নিয়ে যাওয়া হয়, ওখানে পুজো হয়, আবার উনি গ্রামে ফিরে আসেন। আর এই সামনের পুকুরটা হলো আমাদের গ্রামের দেবতার পুকুর, নাম হচ্ছে রাজার পুকুর। এখানে ঠাকুরেরই সব কিছু কাজ করা হয়। এই রাস্তা ধরে আমরা এখন চলেছি চড়কতলায়। আর ওই যে দূরে ঠাকুর আসছে পালকি করে। আর এটা হচ্ছে আমাদের চড়কতলা। এখানে বেদি করা আছে, এই বেদির ওপরে ঠাকুরের পালকিটা বসানো হয়, এখানে পুজো টুজো হয়। আবার সন্ধেবেলা সবাই ফিরে যান গ্রামে। কত ভিড়, পুরো গ্রাম এখানে চলে এসছে। এটা বাস রাস্তা, সেই জন্য গাড়ি ঘোড়া সব চলছে।
পুজো হয়ে গেল, ঠাকুর আবার গ্রামে ফিরে যাচ্ছেন। ঠাকুরের পেছন পেছন গেলে অনেক দেরি হয়ে যাবে, তাই আমরা অন্য রাস্তা দিয়ে মন্দিরে পৌঁছে গেলাম। এইটাই হলো আমাদের শিব ঠাকুরের মন্দির। এই মন্দির তৈরি হতে যারা যারা সাহায্য করেছে তাদের নাম দেয়ালে লেখা আছে, তার মধ্যে আমার দাদুর নামও আছে। ঈশানেশ্বরের পুজো হয়ে গেলে, গ্রাম ঘোরা হয়ে গেলে এই মন্দিরে এসে উঠবেন।
এসো, চলো চলো চলো।
গাজন তলায় বসা ছোট্ট একটা মিষ্টির দোকান, এখান থেকে আমরা মন্ডা কিনে নিলাম চড়কের পুজো দেব বলে। এইটা হলো মুখার্জিদের বাড়ি। এইখানে ঠাকুর এখন আসবেন, এসে পুজো হবে, তারপরে আবার মন্দিরে চলে যাবেন। তো আমরা এখানে পুজো দিতে এসেছি। এই যে ঠাকুরও এসে গেছেন।
ভিতরে তো একটা শিলা আছে, শিলাটা দেখা যাচ্ছে না, উনি যখন নিয়ে যাবে কাঁধে করে হয়তো বোঝা যাবে।
হুম।
ঠাকুর যখন বাড়ির সামনে দিয়ে যায়, ঠাকুরকে আলো দেখানোর রীতি আছে, সেই জন্য হেরিকেন রাখা হয়েছে। কিন্তু এতই অন্ধকার, ভালো করে ছবি তুলতে পারলাম না। শুভ নববর্ষ। আজ পয়লা বৈশাখ, আজ গাজনের শেষ দিন। আজকে দেয়াশিরা এই মন্দির আর এই গাছের চারিদিকে সাতবার পাক দেয়। একবার করে পাক দেয় আর একবার করে বিশ্রাম নেয়। এরকম সাতবার পাক দেওয়া হয়ে গেলে সারা গ্রাম ঘুরে আবার মন্দিরে ফিরে আসে। এইরকম মন্দিরের ঘর থেকে বেরোবার সময় মাথা চালতে চালতে বেরিয়ে আসেন। দেখতে থাকুন পরপর।
শিবের গাজনে জাতপাতের ভেদাভেদ ভেঙে যে কেউ অংশ নিতে পারেন, এটাই বাংলার সংস্কৃতি। চৈত্র মাসের শুরু থেকে গৃহীরাই সন্ন্যাস নেন এবং উপোস থেকে সারা দিন ভিক্ষে করে যা পায় সেটাই রান্না করে রাত্রিবেলা খান। ওই দেখুন, একটা পাক দেওয়ার পর ওনারা বিশ্রাম নিচ্ছেন, আবার উঠে আবার পাক দেবেন। হাঁড়ির ভেতরে ধুনো দিয়ে দুর্গা দালানের ছাদ থেকে ঝুলিয়ে দেওয়া হয়, আর দেওয়াসীরা সেটা ভাঙার চেষ্টা করে। এটাও একটা গাজনের ছোট অংশ, দেখুন। হাঁড়ি ফাটানো হয়ে গেলে দৌড়াতে দৌড়াতে এখানে একটা বট গাছের তলায় মন্দির আছে, ওখানে এসে খানিকক্ষণ বিশ্রাম নেন। তারপরে এখান থেকে উঠে সোজা মন্দিরে। পয়লা বৈশাখের দিন হয় ভৈরবনাথের পুজো। এই গাছের গোড়ায় মাটি দিয়ে ভৈরবনাথের মূর্তি তৈরি করে তাতে পুজো করা হয়, ফলমূল পুজো হয় আর পাঁঠা বলি হয়। এই ঘোড়াগুলো দেখছেন, এগুলো হচ্ছে মানসিক যারা করে তারা দিয়েছে। আর এটা হলো আমাদের ঈশানেশ্বর।
আর এই প্যান্ডেলটা দেখছেন, এখানে আগে যাত্রা হতো, এবারে বাউল গান হবে। তার পাশে ছোটোখাটো একটা মেলা বসেছে। পুজো শেষ হয়ে যাওয়ার পর আমরা খানিকক্ষণ মেলায় ঘুরলাম, তারপরে আইসক্রিম খেলাম, খেয়ে বাড়ি। নীল থেকে গেলে আরও অনেক কিছু আপনাদের দেখাতে পারতাম। ঠিক আছে, পরে আবার যখন যাব আপনাদের সঙ্গে তা শেয়ার করে নেব। টাটা।